বন্ধু তাইলে তোরা থাক, অপায় আমি যাই। বন্ধু তোরা কি আর কিছু খাইবি?
না না বন্ধু, আর কিছু খাইতে হইব না।
বন্ধু আমার ডিউটির সময় গেছে গা, তাইলে আমি ডিউটিতে যাই গা। তোরা যদি আর কিছু খাস তাহলে খা, অসুবিধা নাই।
না না, আর কিছু খামু না।
আচ্ছা বন্ধু, তুই যে আমাদের এত কিছু খাওয়াইতেছস, এইটা কি হারাম টাকা না হালাল টাকা?
বন্ধু এটা কেমন কথা কইলি? তগর আমি খাওয়াইলাম, এটা হারাম টাকা না হালাল টাকা? তোরা তো আমার বন্ধু, তগর আমি খাওয়াইতেই পারি। আর এটা তোরা কেমন কথা কইলি?
না বন্ধু, ছোট থেকে শুনাইতাছি পুলিশরা নাকি ঘুষ খায়, হারাম খায়, হারাম টাকা জিনিস খেলে নাকি পোলাপাইন লুলা ল্যাংরা হয়, তার জন্যই জিগাইলাম তরে, তুই আবার মাইন্ড টুইন করিস না, বুঝছস?
বন্ধু সব পুলিশ কিন্তু এক না, আমি হারাম কামাই না হালাল কামাই, মরার পরে কিন্তু আমার হিসাব দিতে হইব। আচ্ছা তোরা থাক, আমার ডিউটির সময় এসে আমার আবার ডিউটিতে যেতে হইব।
এ বেটা, ওরে এটি কইলি কেউ মন খারাপ করছে না?
বুঝলাম সব পুলিশ এক না, অহনয় আমগো বন্ধু দেখা জ্বরে ভালো বাবু মেয়েটা তো হইব না, ওরেও একই চোখে দেখতে হইব, বুঝছস? ওই যেদিন আঙ্গ চোখে সৎ পুলিশ অফিসার প্রমাণিত হইব, ওই দিন মানম যে ওই সৎ পুলিশ অফিসার।
ওই বেটা রাখ, সব পুলিশ অফিসার কিন্তু এক না, এটা মাথায় রাখি।
ওরে কইলাম এতগুলা কথা হয় আমগো বন্ধু।
তবে আমার জানা মতো একজন ভালো পুলিশ অফিসার।
এমন একটা জায়গায় আমার ডিউটি পড়লো, প্রচুর পরিমাণ রোদ আর আশেপাশে কোনো দোকানও নাই, গলাটাও শুকায় গেছে, প্রচুর পরিমাণ তৃষ্ণা ধরছে, আশেপাশে কোনো দোকানও নাই যে পানি কিনা খামো। দেহি আল্লাহ ভরসা কি হয়। আরে হেলমেট ছাড়া কে আইতাছে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খাড়া খাড়া খাড়া, ওই দৌড় দিল কে লেগা?
ওরে বাবা রে, সামনে পুলিশ ভাই, আপনি গাড়ি থামেন, আমি গেলাম।
এই দৌড় দিছে কে? ওই জুতা মুতা হালায় দৌড় দিল কে লেগা?
স্যার ওই পুলিশ দেখা ভয় পাইছে তো এই কারণে জাইরা মুইরা লোড দিছে।
ওই বেটা ওইটা আঙ্গ মামুনে না?
হ মামুনি তো, ওর মনে আজ ডিউটি পড়ছে এদিকে।
তোমার গাড়ির কাগজপত্র কি ঠিক আছে?
দাঁড়া আমরা এখানে দেখি মামুন কি করে। গাড়ি তো ধরছে, দেহি ও মনে হয় ঘুষ নেবে। দাঁড়া দেহি ও কি করে।
তোমার গাড়ির কাগজ বের করো। আর তোমার মাথার হেলমেট কই? কি হইলো, হেলমেট কই?
স্যার এলাকা দিয়ে গাড়ি চালাই তো এই কারণে হেলমেট আর কাগজ লয়ে বাইরে নেই। গাড়ি তো স্যার আমার বড় ভাইয়ের গাড়ি। স্যার আমার ভুল হয়েছে স্যার, হেলমেট ছাড়া বাইরে।
নামো নামো নামো, গাড়িতে নামো, তোমার গাড়ির নামে মামলা হইব। তুমি সাইডে আহো, তুমি সাইডে হেনে দাঁড়াও, হেনে আহো।
স্যার আমার কথাটা একটু শুনেন স্যার।
কোনো কথা শোনা যাবো না, তোমার গাড়ির নামে এখন মামলা হইব। তোমার গাড়ির কাগজ না থাকার কারণে, তোমার লাইসেন্স না থাকার কারণে মামলা হইব।
স্যার কিছু টাকা লইয়ে আমার ছাইরা দেন না স্যার, মামলা দিয়েন না স্যার।
টেকার গরম দেখাও কি? তুমি আমার টেকা হাতো, তুমি আমারে ঘুষা দো, তুমি কি সব পুলিশে একরকম ভাবছো? সব পুলিশে কি তুমি ঘুষ দিয়ে কিনা লাইতে চাও? ভাবছিলাম তোমারে ছাইরা দিমু, কিন্তু তোমার বেদবির কারণে তোমার গাড়ি ডাম্পিং এ যাবে এখন। বেদবি করছো না, এখন কান ধরো, কান ধরে এখন দশ বার উঠবার বইবা।
দেখছস মামা, ওরে আমরা যেরকম ভাবছি ও আসলে ওরকম না, ওই অনেক সৎ পুলিশ অফিসার।
ওই যে কান ধরাইলো।
হ, কান ধরাইতাছে, টেকা আদলো, টেকাও নিল না।
ও ঘুষ খায় না বেটা, আমরাই ভুল বুঝছি ওরে।
কানে ধরা কও, হেলমেট ছাড়া আর কাগজ ছাড়া কোনোদিন গাড়ি লয়ে বেরাইবা না। ওইসে আর কানে ধরা লাগবো না, ওই যে ওর জুতা লয়ে এখন বাসায় যাও গা, যাও। আর গাড়ির কাগজপত্র লয়া থানায় আয়ো, তোমার এই গাড়ি ডাম্পিং এ যাইতাছে। কাগজপত্র সব ওকে থাকলে থানার থেকে গাড়িটা ছুটাই নিয়ে যেও। স্যার থানার থেকে একটা গাড়ি পাঠান, কাগজপত্র ছাড়া একটা গাড়ি পাইছি, এটা ডাম্পিং এ যাইবো।
আচ্ছা আচ্ছা খারাপ, আমি গাড়ি পাঠাইতাছি।
আচ্ছা ঠিক আছে স্যার পাঠান।
চল চল ওর দ্বারে যাই, যাই ওর সাথে কথা বলি, আমরা হুদেই ওরে ভুল বুঝছি।
ভাই খালি আগে লও, আগে লও, এটা ভিআইপি সিগন্যাল, চলো।
কি রে বন্ধু, তোরা এই রোদের ভিত্তে কই যাইতাছস?
বন্ধু, তোর কাছে আইলাম, তোরে দেখা।
তোর ডিউটি আজকে এইদিকে না?
আর কইস না, আজকে ডিউটিটা রোদের ভিত্তে পড়ে গেছে গা।
আসলে বন্ধু, তরে আমরা যেরকম ভাবতাম তুই আসলে তেরকম না, তুই অনেক সৎ পুলিশ অফিসার।
বন্ধু, তোগর একটা কথা বলি, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তেমন প্রত্যেকটা ডিপার্টমেন্টের পুলিশ এক হয় না। কিছু কিছু পুলিশের জন্য আমাদের বদনাম। মানুষকে আমরা এত নিরাপত্তা দেই, ঝড় তুফান বৃষ্টি ঠাড়া ভাঙ্গা রোদের বৃত্ত আমাদের দায়িত্ব আমরা পালন করতে, দেশের মানুষ জানি ভালো থাকে সেই চেষ্টায় আমাদের দায়িত্ব আমরা কঠোরভাবে পালন করতেছি। কিছু কিছু পুলিশের জন্য মানুষের আস্থা উঠে যাচ্ছে পুলিশের প্রতি। দুই একজন পুলিশের জন্য মানুষ সব পুলিশকে একই চোখে দেখে।
এই ভিডিওটি শিক্ষণীয় একটি ভিডিও। পুলিশকে যারা খারাপ চোখে দেখেন তারা আসলে খারাপ। পুলিশ তারা তাদের দায়িত্ব ঠিক মতো পালন করতে। খারাপ হচ্ছে আপনি আর আমি। আমরা যদি দেশের আইন কানুন নিয়ম মতন মানি তাহলে আর পুলিশের প্রতি ভুল ধারণা আমাদের মাঝে আর থাকবে না। তো গাইজ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাইবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।